আসসালামু আলাইকুম, Jhumi's Creative World আপনাদের স্বাগতম। প্রচণ্ড গরম পড়েছে, হুট করে একটু ঠান্ডা ঠান্ডা ডেজার্ট হলে কেমন হয় বলুন তো? আজকে আপনাদের জন্য আমাদের রেসিপি হচ্ছে একদম সহজ উপায়ে ক্যারামেল পুডিং। কোনো ঝামেলা নেই, ছটপট অল্প সময়ের মধ্যে বাচ্চাদের জন্য অথবা আপনারা চাইলে ঘরের গেস্ট আসলে এই ক্যারামেল পুডিংটা তৈরি করতে পারেন। ক্যারামেল পুডিং আপনি চুলা এবং ওভেনে দুইভাবেই করতে পারেন। আমি আজকে আপনাদের সুবিধার জন্য চুলায় তৈরি করে দেখাবো। আমি দুইটা পুডিং তৈরি করেছি, একটা চুলায় আর একটা ওভেনে। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন ওটা আমি ওভেনে তৈরি করেছি। ওভেনে তৈরি করলে এবং চুলায় তৈরি করলে সেম রেজাল্টই আসে, সময়ও মোটামুটি একরকমই লাগে। আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে পুডিংটা কতটা স্মুথ হয়েছে। দ্বিতীয় যে পুডিংটা দেখাবো ওটা আমি চুলায় তৈরি করেছি এবং ওটার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। চলুন শুরু করা যাক তাহলে। প্রথমেই আমরা মেজারমেন্ট কাপের 1 কাপ গুঁড়ো দুধ নিয়ে নিলাম একটা পাতিলে। পানি দিব হচ্ছে ডাবল। আমি 1 কাপ নিয়েছি, সেম কাপে আমি 2 কাপ পানি দিব। 1 কাপ দিলাম, আরও 1 কাপ দিচ্ছি। পানির পরিমাণটা আপনি ডাবল রাখবেন। 2 কাপ পানি দিলাম। এবার এটাকে ভালো করে মিক্সড করব। অনেকে পুডিংয়ের ডিমের গন্ধটা পছন্দ করেন না, তাই আমারও ঠিক খুব একটা ভালো লাগে না। আমি দুটো এলাচ দিয়েছি, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা পরে যখন আমরা ছেঁকে নিব এলাচটা ছাঁকনিতে থেকে যাবে, তাহলে ডিমের এক্সট্রা গন্ধটা আর লাগে না। চুলা জ্বালানোর আগে দুধটা, যেহেতু গুঁড়া দুধ দিয়ে করছি, ভালো করে মিক্সড করে নিব। চিনি দিব হচ্ছে ওই একই কাপের হাফ কাপ। আমার কাছে হাফ কাপ চিনি দিলেই মিষ্টিটা পারফেক্ট মনে হয়, তবে আপনারা যদি মিষ্টি কম বেশি খেতে চান বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। চলুন এবার একটা ইম্পর্টেন্ট পার্ট, ক্যারামেল তৈরি করি। যে পাত্রে আমি পুডিং করব ওই পাত্রে 3 টেবিল চামচ, আমি 3 টেবিল চামচ নিয়েছি, 3 টেবিল চামচ চিনি ছড়িয়ে দিব। সামান্য একটু পানি দিব এবং চুলার একদম লো হিটে এটাকে জাল দিব। এই দেখুন ক্যারামেলটা যখন একটু ব্রাউন হয়ে আসবে, চুলা থেকে তুলে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সাইডে ছড়িয়ে দিব। ক্যারামেল বেশি পোড়া যাবে না, পুড়ে গেলে কিন্তু আপনার পুডিংটা তিতা হয়ে যাবে। যখন এরকম কালার আসবে তখন নামিয়ে নেবেন। আমি ডিম নিচ্ছি চারটা ডিমকে ভালো করে ফেটিয়ে নিব। ফেটানোর সময় আপনার মানে একদম বাবল করতে হবে বা সাদা ফেনা তৈরি করতে হবে তা না, ভালো করে মিক্সড করলেই ডিমটা হয়ে যায়। আমি যে জুটটা জাল দিয়ে রেখেছিলাম এটা আমি সম্পূর্ণরূপে ঠান্ডা করে নিয়েছি। এবার দুধের মধ্যে আমি ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে চামচের সাহায্যে মিক্সড করব।
আমি যতটুকু পরিমাণ নিয়েছি তার জন্য 4টা ডিম যথেষ্ট। আপনি ডিমের পরিমাণ কমাবেন না, প্রয়োজনে একটা বাড়িয়ে দিতে পারেন, তাহলে আরও শক্ত হবে পুডিংটা। এবার যে পাত্রে ক্যারামেল তৈরি করে রেখেছিলাম ওই পাত্রে আমি এই একটা ছাঁকনির সাহায্যে পুরো মিশ্রণটা ছেঁকে দিব। এটা খুব ভালোভাবে খেয়াল করবেন, ছেঁকে দিলে আপনার পুডিংটা স্মুথ হবে, না হলে এই যে দানাগুলো দেখতে পাচ্ছেন এটা উপর দিকটায় থেকে যাবে এবং দেখতে ভালো লাগবে না। স্মুথ ফিনিশিংয়ের জন্য অবশ্যই আপনি মিশ্রণটাকে ছেঁকে দিবেন। পুডিংটা আমি চুলায় তৈরি করব, এর জন্য একটা পাতিলে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি এবং পানি দিবেন হলো পুডিংটা একটু ছুবে ছুবে, কিন্তু ডুবিয়ে দিবেন না, ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। তারপর পাতিলের ঢাকনাটা দিয়ে আপনি এই পরিমাণ পুডিংয়ের জন্য 25 মিনিট এনাফ। 25 মিনিট আমি এটাকে স্টিম দিব। 25 মিনিট পর একটা কাঠির সাহায্যে চেক করে নেবেন। দেখেছেন কাঠিটা একদম ক্লিন বেরোচ্ছে, তার মানে আমাদের পুডিংটা ডান। ওভার কুক করার কোনো প্রয়োজন নেই। চুলা অফ করে দিব, ঠান্ডা করে ছুরি দিয়ে পাশটা ছাড়িয়ে নিব, তারপর উল্টে পুডিংটা ডিমোল্ড করব। আমার বাটিটা একটু ছোট হয়ে গিয়েছিলো, তাই সাইডে একটু ক্যারামেল সস পড়ে গিয়েছে। এই যে এটা হচ্ছে আমাদের পুডিংয়ের ফাইনাল লুক। অবশ্যই পরিবেশন করার আগে ঠান্ডা করে নেবেন। ভিডিওটা কেমন লাগবে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।